রাজাকারদের সবগুলোকে ফাঁসি দিচ্ছি, এবার তোদেরও ছাড়বো না। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালের সঙ্গে কথোপকথনে কথা বলেন শেখ হাসিনা।
বিশ পঁচিশ বছরেও বাংলাদেশে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসলেও টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব। নুরুল হক নূর সাহেবের এই বক্তব্যকে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রত্যাখ্যান করেছে এবং তার এই বক্তব্যকে ঘৃণাভরে তারা প্রত্যাখ্যান করেছে।
একটা রিপোর্ট গুরুত্বপূর্ণ, দেখেন অনেক খবর আস্তে আস্তে বেরোচ্ছে, আমরা আগে হয়তো ততটা টের পাইনি। এখন যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখন অনেক খবরগুলো সামনে আসছে। গোপনে বাইশশো কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার।
রাজাকারের সবগুলোকে ফাঁসি দিছি আর আন্দোলনকারীর একটাকেও ছাড়বো না। শেখ হাসিনার একটা call record social media viral. বিষয়টি নিয়ে তুমুল আলোচনা চলছে। মানুষ বুঝে উঠেছে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল। দর্শক, আমি আপনাদেরকে কয়েকটা নিউজ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে একটা আর একটা হলো ভিপি নুরুল হক নূর, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে এবং মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তার বক্তব্য পুরোই যেন আলেম সমাজের বিরুদ্ধে আচরণ করেছে। তার বক্তব্য হলো, আগামী বিশ পঁচিশ বছরের ভিতরে ইসলামী দলগুলো ক্ষমতায় আসতে পারবে না, যদিও ক্ষমতায় আসতে পারে তাহলে টিকতে পারবে না। হঠাৎ করে কেন ভিপি নুরুল হক নূর এরকম বক্তব্য দিল, যেটা নিয়ে এখন সাধারণ জনতা ক্ষোভের মধ্যে ফুঁসে উঠেছে। সবাই তাকে ধিক্কার জানাচ্ছে যে ভিপি নূর, তুমি এত মায়ের খাইলা, তারপরে এখনো তোমার হুঁশ হইল না। দর্শক, আর একটা গরম খবর, শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল, ক্ষমতা লোভী ছিল, ক্ষমতায় টিকে থাকার জন্য কি কি কার্যক্রম করেছে সেগুলো এখন ধীরে ধীরে সবকিছু ফাঁস হয়ে আসতেছে। আমার আপনার রক্ত ঘামানো টাকা দিয়ে শেখ হাসিনা আমাকে আপনাকে কিভাবে গুম করা যাবে, কিভাবে টর্চার সেলের মধ্যে নেওয়া যাবে, কিভাবে গুম করে হত্যা করা যাবে, কিভাবে আপনাকে আয়না ঘরের মধ্যে বন্দি রেখে আপনাকে টর্চার করা যাবে, সেই জন্য বাইশশো কোটি টাকা খরচ করেছিল শেখ হাসিনা। দর্শক, ধীরে ধীরে সবই বের হয়ে আসতেছে। বলতে পারে যে থলের বিড়ালগুলো এখন এক এক করে বের হয়ে আসতেছে। আহ ভিডিও শুরুতে দেখেছেন আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ সাহেব এবং ডক্টর ফয়জুল হক। অবশ্যই তাদের বক্তব্যটি শেয়ার করব। তার আগে চলুন আমরা শেখ হাসিনার সেই ফোন আলাপে কি আলোচনা হয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করি, যে আন্দোলনকারীদেরকে কিভাবে তিনি শেষ করতে চেয়েছিল।
রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মোবাইল ফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার এগারোই আগস্ট তাদের মোবাইলের কথোপকথন এ অডিও রেকর্ডটি প্রকাশ্যে চলে এসেছে। জানা গেছে, ট্রাইব্যুনালে এই ফোন আলাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে এর সত্যতা পুরোপুরি পেয়ে গিয়েছে। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরো বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। তার মানে কতটা ভয়ঙ্কর, কতটা রাক্ষসী, কতটা রক্ত পিপাসু শেখ হাসিনা আপনারা কিন্তু এই অডিও কল রেকর্ড থেকে বুঝতে পারছেন। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরো বলেন, আহ আচ্ছা এটা তো পড়লামই। সোমবার জুলাই আগস্ট আন্দোলন আন্দোলনে রাজধানীর আহ চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। পরবর্তী সাক্ষীর সাক্ষ্য গ্রহণের জন্য মঙ্গলবার বারোই আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এ মামলার সূচনার বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন বেলা এগারোটা চল্লিশ মিনিটে এজলাসে ওঠেন তিন বিচারপতির প্যানেল। দর্শক, এই শেখ হাসিনা ফোন কলে মাকসুদ কামালের সাথে কি আলোচনা করেছিল সেটি কিন্তু বোঝানোর চেষ্টা করলাম। তার মানে ইংল্যান্ডের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ইংল্যান্ডে হত্যা করেছিল, ও কিন্তু সেটাই করতে চেয়েছিল বা সেটাই করেছে। শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, এটা তো আমরা সবাই জানি। হাজার হাজার মানুষদেরকে হত্যা করেছে, আহত করেছে এবং কি খুন করেছে, গুম করেছে। মানে এক কথায় বলতে গেলে যত অপকর্ম আছে সবকিছুই কিন্তু শেখ হাসিনা তার ক্ষমতার লোভ, ক্ষমতার চেয়ার টেকানোর জন্য সবগুলোই করেছে, কোনোটাই সে বাদ রাখেনি। কিন্তু শেষমেশ হলো কি, তার ক্ষমতার চেয়ারটা সে আঁকড়ে ধরে রাখতে পারলো না।